আজকের ভিডিওটি তাদের জন্য যারা বাড়িতে বসে শিং, মাগুর, পাবদা, গুলশা, রুই, কাতলা, ঘাস কাপ বা বিভিন্ন জাতের মাছ ইনজেকশন করে নিজের বাড়িতে বসেই ডিম ফুটাতে চান এবং ডিম থেকে পুনঃ উৎপাদন করে লক্ষ লক্ষ টাকা আয় করবেন কিভাবে, সেই প্রসেসটা আজকে আপনাদেরকে শিখাই দিব। এবং আপনারা অনেকেই অনেক জায়গায় হরমোন অর্ডার করেন এবং সঠিক হরমোনটা পান না খুঁজে, বা অনেকে হরমোনের টাকা দেন এবং সেই হরমোনগুলো তারা টাকাগুলো মেরে দেয় এবং হরমোন সঠিকভাবে আপনারা হাতে পান না। তো আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো যে হরমোন কোথায় পাবেন এবং হরমোনের সাথে সম্পূর্ণ গাইডলাইন কিভাবে পাবেন, সব থাকবে আজকের এই ভিডিওতে। তো দেরি না করে সরাসরি ভিডিওর দিকে যাওয়া যাক। আজকে আপনাদেরকে কিছু হরমোনের সাথে পরিচয় করিয়ে দিব, যে হরমোনগুলো আমরা নিজেদের হ্যাচারিতে ব্যবহার করি এবং হরমোন ইনজেকশন করার জন্য যে সিরিজগুলো আমরা ব্যবহার করি সেই সিরিজগুলোর সাথে আজকে পরিচয় করাই দিব এবং এই হরমোনগুলো দিয়ে আপনারা কি কি মাছ ইনজেকশন করতে পারবেন এবং এই হরমোনগুলো আমাদের কাছ থেকে কিভাবে সংগ্রহ করতে পারবেন, এসব বিষয় নিয়ে আজকের বিস্তারিত থাকবে। তো চলুন দেরি না করে আজকের ভিডিওতে শুরু করা যাক।
তো দর্শক, এখন আমরা এই প্রথম এই যে ওবুলিন হরমোনটা দেখতে পাচ্ছেন, এই হরমোনটাকে আমরা প্রথম আপনাদের সাথে পরিচয় করাই দেই। এই হরমোনটা একটা লিকুইড হরমোন, এটা একটা পাঁচটা এক বক্স থাকে। তো এই হরমোনটাই হলো অবলিন লিকুইড। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা একটা লিকুইড। জাস্ট আপনারা এটা ব্যবহার করবেন কিভাবে আপনাদেরকে দেখাই দেই। তো এটা দিয়ে আপনি মূলত শিং মাছ না, আপনি যে কোনো মাছ ইনজেকশন করতে পারবেন, যেমন রুই, কাতলা, ঘাস কাপ, পাঙ্কা, সিলভার এবং কই, তারপরে শিং, মাগুর, পাবদা, গুলশা যাবতীয় মাছই এই হরমোনটা দিয়ে ইনজেকশন করতে পারবেন। যারা নতুন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এবং সফল হওয়ার জন্য এই হরমোনটা সবচেয়ে বেস্ট। তো আমাদের আরো কিছু হরমোন আছে এছাড়াও, এবং বিভিন্ন কোম্পানি আমাদেরকে হরমোন প্রোডাক্ট স্যাম্পল দিয়ে থাকে তাদের হরমোন চালানোর জন্য। তো আমরা যে হরমোনগুলো প্র্যাকটিক্যালি ডিম ফুটিয়ে স্বস্তি পাই বা ডিম ফুটিয়ে ভালো রেজাল্ট পাই, পুকুরে গিয়ে ভালো পোনা হয়, সেই হরমোনগুলো দিয়ে আমরা ইনজেকশন করার চেষ্টা করি আমাদের হ্যাচারির জন্য। এবং মূলত এটা আমাদের মেইন বিজনেস না যে হরমোন বিক্রি করতে হবে, কিন্তু অনেকে ধোঁকা খান, অনলাইনে অর্ডার করে, থার্ড পার্টি কিছু এখন বর্তমানে ইউটিউবার আছে যাদের নিজেদের হ্যাচারি নাই, নিজেদের ওষুধের দোকান নাই, বিভিন্ন অ্যাড দিয়ে বা ভিডিও বানিয়ে মানুষের কাছে হরমোনের সস্তা বলে বিক্রি করে এবং অনেকের টাকা মেরে দেয়, এরকম অনেক অভিযোগ আছে।
তো তারা সব সময় যাদের হ্যাচারি আছে এবং পুরাতন চ্যানেল আছে এবং নাম্বারগুলো অনেক আগে থেকে ব্যবহার করছে বিজনেস নাম্বার, সেই নাম্বার যাচাই করে হরমোনগুলো কিনবেন। তো এই লিকুইড হরমোনটা দিয়ে আপনারা 20 কেজি দেওয়া আছে, এটা আপনার ফার্স্ট রাউন্ডে 10-12 কেজি ইনজেকশন করে ভালো রেজাল্ট পাবেন। এবং এটা দিয়ে শিং, মাগুর আপনি যে কোনো মাছ ইনজেকশন করতে পারবেন, যে আপনাদেরকে বলে রাখলাম। তো আমরা ইনজেকশন করার জন্য মূলত এই যে সিরিজটা আমরা ব্যবহার করে থাকি, যেটা আমাদের জন্য খুবই ছোট মাছের জন্য খুবই উপকারী। তো এটা আপনার 1 মিলি ভাইয়েল, এখানে 100 পর্যন্ত দাগ দেওয়া আছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন, ক্লিয়ার করে দেখাই দিই। তো এই সিরিজটা আপনার সুবিধা শিং মাছ, মাগুর মাছ বা কই মাছ, পাবদা মাছ, গুলশা মাছ এগুলো ইনজেকশন করার জন্য। আর যারা আপনার বড় মাছ ইনজেকশন করবেন তারা 5 মিলি সিরিজ দিয়ে ইনজেকশন করতে পারেন। তো এটা দিয়ে আপনারা জাস্ট নতুন যারা পরীক্ষামূলক ভাবে টেস্টিং করবেন তারা এরকম এই মুখটা কাভারটা খুলে জাস্ট আপনারা এই যেরকম ঢোকাই দিয়ে যতটুকু হরমোন দরকার আপনার 1 কেজি হলো 1 কেজি মাছ ওষুধ বের করে বাকিটা আপনি আবার এরকম প্যাকেট করে রেখে দিলেন। তো প্যাকেট করে আপনারা যে কোনো নর্মাল জায়গায় রাইখা দিতে পারবেন। তো এটা হলো লিকুইডের বর্ণনা দিলাম। এবং এই লিকুইড হরমোন আমাদের কাছে পেয়ে যাবেন। বর্তমানে কিছু মাল শর্ট আছে এবং এগুলো সীমিত, কারণ গত বছর আগের বছর চালান কম ছিল এবং আপনাদের অনেককে দিতে পারি নাই। তো এবছর মূলত কিছু স্টকে আছে, তো এটা কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। যারা যারা নিতে চান অতি শীঘ্রই আপনারা যোগাযোগ করবেন। তো বাংলাদেশের যে কোনো জায়গায় বা আপনার এলাকায় হোম ডেলিভারি দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারিতে। তো আপনাদের সাথে কোনো রকম প্রতারণা করা হবে না। আমাদের এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা এখানে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় মাছ, রেণু মাছ এবং বড় মাছ সেল করে থাকি। তো আপনাদের সাথে আরেকটি হরমোনের পরিচয় করাই দেই, যে এই যে দেখতে পাচ্ছেন হরমোনটা, এটা হলো আপনার জাস্ট এই হরমোনটা, এই যে এটা দেখতে পাচ্ছেন যে শিং মাছের একটা লোগো দেওয়া আছে। এই হরমোনটা দিয়ে আপনারা প্রায় ভিডিওতে দেখেন আমরা শিং মাছ ইনজেকশন করতেছি। এই হরমোনটা ব্যবহার করলে আপনার খরচটা ব্যয়বহুল হয়। তো যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য এই হরমোনটা একদমই চলে না, কারণ এই হরমোনটা জাস্ট আপনি ওষুধটা গুলবেন, গুলার জন্য আপনার পানি প্রয়োজন, তো কতটুক মাছের জন্য কতটুক পানি দিবেন, নতুন যারা তাদের জন্য একটু হিমশিম খাবেন। তো পুরাতন যারা আছেন তাদের জন্য এটা একটা বেস্ট কোয়ালিটির হরমোন হয়ে থাকবে, তো তারা এই হরমোনটা ব্যবহার করতে পারবেন।
তো এটা জাস্ট আমরা এটা ব্যবহার করি, পাশাপাশি লিকুইডটা ব্যবহার করি। আর এখানে দেখেন আরেকটা হরমোন দিয়ে গেছে, অবামুন, এটা আপনার স্যাম্পলের জন্য দেয়া গেছে। বা গত বছর ভিডিওতে দেখছেন যে অনেক রকম হরমোন আমাদের কাছে স্যাম্পল দিয়ে গেছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাইছি, কিন্তু প্র্যাকটিক্যালি ভালো রেজাল্ট পাই নাই বলে তাদের ওষুধ আবার রিটার্ন করে দিয়েছি। তো এই ওষুধ স্যাম্পল গুলো আমরা আরো পরে ট্রাই করব, এখন ট্রাই করতেছি না। তো এখন আমরা এই হরমোনটা ট্রাই করতেছি। আপনারা এই হরমোন গুলো অর্ডার করতে পারবেন যারা পুরাতন আছেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই লিকুইড হরমোন গুলো যে কোনো জায়গা থেকে সংগ্রহ করবেন এবং আমার কাছ থেকে নেন না নেন, কিন্তু আপনারা ভালো চ্যানেল বা পুরাতন চ্যানেল বা যাদের হ্যাচারি আছে বা ওষুধের দোকান আছে তাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। তো এই হরমোনটা দিয়ে আমরা এখন বর্তমানে 5 কেজি 6 কেজি ইনজেকশন করতে পারছি, আর বেশি করা যাচ্ছে না। আর এই হরমোনটা যদি নেন, নতুন যারা আছেন তারা এই হরমোনটা যদি একবার ব্যবহার করেন, পরবর্তীতে আর এটা যদি একবার ভেঙে আমি পানি দিয়ে গুলে নেই, তাহলে পরবর্তীতে আর এটা ব্যবহার করতে পারছি না, এটা বাদ। তাহলে এটা আমার নতুন যারা তাদের জন্য খরচ ব্যয়বহুল হয়ে যাবে, তারা এটা বাদ দিয়ে দিবেন এবং তারা সবসময় এই লিকুইড হরমোনটা ব্যবহার করবেন। লিকুইডটাতে ভালো, জাস্ট একটা ভালো রেজাল্ট হবে। এটা ওষুধ গুলা আছে, জাস্ট আপনি 1 কেজি মাছের জন্য 1 মিলি ওষুধ এখান থেকে সিরিজ দিয়ে বের করে নেবেন। তো এই যে সিরিজ দিয়ে আপনি সুইটা ঢুকে 1 মিলি ওষুধ বের করে নেবেন আর আপনার মাছ ইনজেকশন করে ট্রাই করে শুরু করবেন। তো এই হরমোন আমাদের কাছ থেকে নিলে আপনারা সুবিধাটা পাবেন যে ডিম ফোটা থেকে শুরু করে শেষ পর্যন্ত, পুকুরে হওয়া পর্যন্ত সম্পূর্ণ গাইডলাইন থাকবে একদম ফ্রিতে। আপনারা অনলাইনে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে পরামর্শ নিতে পারবেন। আমি চাই যে আপনারা ঘরে ঘরে হ্যাচারি তৈরি করুন এবং যাতে দূর থেকে পোনা কিনে নিয়ে না আসতে হয় এবং আপনার বাড়িতে বসে যাতে এই পোনাগুলো উৎপাদন করতে পারেন। কারণ আমরা চাইলে অনলাইনে আমাদের রেণুগুলো বিক্রি করতে পারি। যে আপনারা দেখেন পিছনে অনেকগুলো মাছ আছে, তো এই মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা চাইলে পোনাও বিক্রি করতে পারি, রেণু বিক্রি করতে পারি। তো এজন্য আমরা ওগুলো বিক্রি করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আপনি নিজের বাড়িতে বসে কিভাবে শিং মাছ উৎপাদন করবেন সেই প্রচেষ্টায় আজকে এই 6 বছর 7 বছর ধরে আমি চেষ্টা করে যাচ্ছি যাতে আপনি নিজের বাড়িতে বসে এই শিং মাছের রেণু উৎপাদন করতে পারেন বা যে কোনো মাছের উৎপাদন করতে পারেন। সম্পূর্ণ গাইডলাইন আমার কাছ থেকে নিবেন একদম ফ্রিতে। এবং এই ওষুধটা জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপে বা এমুতে অ্যাড্রেস নাম্বার দিয়ে দিবেন, তো আপনার যে কোনো জায়গায় এলাকাতে হোম ডেলিভারি দেওয়া হবে।
তো এবং যারা এই রমজানে যারা হরমোনগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য একটা বিশেষ অফার থাকছে, তারা আপনার এই আকর্ষণীয় দুইটা সিরিজ পেয়ে যাবেন একটা হরমোনের সাথে। তো জলদি দেরি না করে হরমোনগুলো সংগ্রহ করে নেন, কারণ ঈদের পরে এই লিকুইড হরমোনগুলো নাও পাওয়া যেতে পারে এবং পাউডার গুলো পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে, সেগুলো আপনারা যে কোনো সময় পাবেন। আর লিকুইড হরমোনটার আপনার চাহিদা বেশি থাকে বাংলা মাছ বা শিং মাছ, অন্যান্য মাছ করার জন্য, তাই এগুলো আপনার অনেক হ্যাচারি আছে স্টক করে রেখে দেয়, যাতে পরবর্তী না পায় সেজন্য স্টক করে রেখে দেয় এবং মালগুলো শর্ট হয়ে যায়। এজন্য আপনাদেরকে বলছি যে আপনারা অবশ্যই ঈদের আগে হরমোনগুলো সংগ্রহ করে নেন, বা ঈদের কয়েকদিন পর্যন্ত যারা হরমোনগুলো অর্ডার করবেন তাদের জন্য একটা হরমোনের সাথে একটা সিরিজ বা দুইটা সিরিজ দেওয়া হবে এবং সম্পূর্ণ বিনামূল্যে গাইডলাইন দেওয়া হবে মাছ কিভাবে, কোন মাছ বুট করবেন, কোন মাছের কত কেজি মাছের জন্য কত মিলি ওষুধ প্রয়োগ করবেন এবং পানি শাওয়ারিং ব্যবস্থা কি করবেন, এবং যাদের এরকম আমাদের মতো হ্যাচারিতে ট্যাঙ্কি নাই তারা কিভাবে ডিম ফুটাবেন বাড়িতে বসে, এইসব বিস্তারিত আজকে সবকিছু গাইডলাইন আমি আপনাদেরকে দিব। সম্পূর্ণ সাপোর্ট থাকবে ইনশাল্লাহ সবাই। এবং যারা হরমোন না নেন, তার হরমোন অন্য জায়গা থেকে নিয়ে সংগ্রহ করে রাখছেন, তারাও ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সম্পূর্ণ সাপোর্ট দিব। এবং অতীতে যারা যোগাযোগ করছেন, কেউ মনে হয় যে সাপোর্ট ছাড়া ব্যর্থ হয় নাই, সকলকে ইনশাল্লাহ সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। তখন আপনাদেরকে আমি আমাদের যে বুট মাছগুলো ইনজেকশন করবো আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো ক্যামেরাটা নিয়ে আস এদিকে।
তো দর্শক, আজকে যে মাছগুলো ব্রিডিং করতেছি সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অনেক পুরাতন মাছগুলো আমরা এই বুট মাছ ইনজেকশন করার জন্য রাখছি। তো মূলত দেখেন আমরা অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করছি না, এই যে হরমোনগুলো ব্যবহার করছি জাস্ট আপনাদেরকে এই হরমোনগুলো আমরা আপনাদেরকে দিব। তো এই যে এখানে দেখুন, এখন আমরা বাছাই প্রক্রিয়া করব। এই যে দেখেন ডিমগুলো দেখা যাচ্ছে একদম স্পষ্ট। এবং বর্তমানে আপনার পুরাতন মাছ ছাড়া কখনোই ডিম পাবেন না, কারণ অযথা নতুন মাছ ইনজেকশন করলে কখনোই ডিম ফোটাতে পারবেন না। আরো কিছুদিন আপনাদের নতুন মাছ যাদের আছে তাদেরকে ওয়েট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা হরমোনগুলো সংগ্রহ করে নেন। তো এর পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।